নিয়ে আত্মবিশ্বাসী কোচ দরিভাল, যিনি কিনা চব্বিশ ঘন্টা আগেই নিশ্চয়তা দিয়েছিলেন দুই বিশ্বকাপের ফাইনালে খেলবে তার দল, কিন্তু মাঠের খেলায় কোচের বক্তব্যের প্রতিদানই দিতে পারলেন না ভিনিসিউস, রদ্রিগো ও পাকেতারা। বিশ্বকাপের বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে হারটাই সঙ্গী হলো সেলেসাওদের। শেষবার তারা হেরেছিল গেল বছরের নভেম্বরে। সেই সঙ্গে দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকার পর পাঁচ বছর ধরে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার অপরাজিত থাকার রেকর্ডও ছেদ পড়ল। এই হারে টানা বারো ম্যাচের অজেয় যাত্রাও থামল বিশ্ব চ্যাম্পিয়নদের। ম্যাচের পঁচিশ মিনিটে ইয়রসন মস্কেরার গোলে লিড পায় কলম্বিয়া। তবে প্রথমার্ধ শেষে আটচল্লিশ মিনিটে রদ্রিগেজের ভুল পাসে গঞ্জালেজের গোলে সমতায় ফেরে আর্জেন্টিনা। শেষমেশ পেনাল্টিতে রদ্রিগেজের গোলে এগিয়ে দুই এক গোলে জেতে কলম্বিয়া। অন্যদিকে বাছাই পর্বের আরেক ম্যাচে ফিফার র্যাঙ্কিংয়ে থাকা বাষট্টিতম দল প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হারল র্যাঙ্কিংয়ের পাঁচ নম্বর দল ব্রাজিল। ব্রাজিল সবশেষ প্যারাগুয়ের কাছে হেরেছিল দু হাজার আট সালে। ক্যালেন্ডারের পাতায় ষোলো বছর পর এমন বাজে অবস্থা দেখল সেলেসাওরা। মাঝে কোপা আমেরিকায় দুই দফায় হারালেও সেটা ছিল ট্রাইব্রেকারে। প্যারাগুয়ের ঘরের মাঠে দাপট দেখিয়ে শুরু করলেও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলের দেখা পায়নি ব্রাজিল। উল্টো প্রথমার্ধের বিশ মিনিটে ইন্টার মিয়ামির উইঙ্গার ডিয়েগো গোমেজের গোলে লিড পায় প্যারাগুয়ে। ব্রাজিলের রক্ষণ ভাগের দুর্বল ক্লিয়ারেন্সের সুযোগে দূরপাল্লার শটে লিড নেয় স্বাগতিকরা। Brazil coach Dorival Vinicius Junior, Endrick আর রদ্রিগোদের নিয়ে প্যারাগুয়ে ম্যাচের আক্রমণ ভাগ সাজালেও ব্রাজিলের ফরওয়ার্ডদের নিষ্ক্রিয় করে রেখেছিল প্যারাগুয়ের লো ব্লক ডিফেন্স, যার মাসুলই দিতে হয়েছে দলটিকে। এই ম্যাচের পর লাতিনের বিশ্বকাপ বাছাইয়ের শীর্ষেই থাকছে আর্জেন্টিনা। আট ম্যাচ থেকে তাদের অর্জন আঠারো পয়েন্ট। ষোলো পয়েন্ট নিয়ে দুইয়ে উঠে এসেছে কলম্বিয়া, পনেরো পয়েন্ট নিয়ে তিনে নেমেছে উরুগুয়ে। ব্রাজিল নেমে গিয়েছে ইকুয়েডরেরও নিচে। সেলেসাওদের অবস্থান এখন পাঁচে। আট ম্যাচে তাদের অর্জন দশ পয়েন্ট, এগারো পয়েন্ট নিয়ে চারে আছে Ecuador. Mahmudul Ashik, N Sports.